রাজশাহীতে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনের পর আওয়ামী লীগ ভারতকে খুশি করতে সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য রক্ষী বাহিনী গঠন করেছিল। আর গেলবার আওয়ামী লীগ সেনাবাহিনীকে দুর্বল করতে বিডিআর বিদ্রোহের নাটক সংঘটিত করেছে। রোববার দুপুর দুইটায় মোহনপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আলোচনা সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহীন শওকত, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক শফিকুল হক মিলন সহ নেতাকর্মীরা। মোহনপুর উপজেলা বিএনপির এই কাউন্সিলে ছয়টি ইউনিয়নের চারশো ছাব্বিশ জন কাউন্সিলর ভোট দিয়ে সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক নির্ধারণ করেন। তিনটি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেন এগারো জন বিএনপি নেতা।
তাই আচরণ দিয়ে ফ্যাসিস্ট দলের ইজ্জত রক্ষার্থে শেষ বাকি সময়টা আমরা অতীতে যে পরিচয় দিলাম, আমরা আমাদের সমস্ত।
স্বাধীনতার পরে এই দেশের যে সেনাবাহিনী, যাদের নেতৃত্বে আমরা যুদ্ধ করেছি, সেই সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য এই আওয়ামী লীগ রক্ষী বাহিনী গঠন করেছিল। আপনাদের ভুলে যাওয়ার কথা না। কেন রক্ষী বাহিনী গঠন করলো? কেন সেই সময় সেই সেনাবাহিনীকে গড়ে তোলার জন্য চেষ্টা করলো না? কারণটা একটাই, ভারত। ভারত ভারত অখুশি হবে, সেই কারণেই করে নাই। আবার এবার ক্ষমতায় আসার পরে এই আওয়ামী লীগকে দেখছেন, এই বিডিআর এর ষড়যন্ত্রের নামে ষড়যন্ত্রের নামে একসাথে এতগুলো আর্মির অফিসার কোন দেশের যুদ্ধেও মারা যায় নাই, যে একবারে সেই অফিসারগুলোকে শেষ করে দিয়েছেন আমাদের আর্মিটাকে দুর্বল করার জন্য। তাহলে কি তারা এই দেশের জন্য রাজনীতি করে?